ফেসবুকটা অশ্লীলতা ভরে গেছে।
মদ্য দর্শ লঙ্গিটা।
সে স্কুলে কোচিং সেন্টার খুলছে।
আমার মনে হয় তো কোচিং সেন্টার খুলবে।
আমি এই এলাকার মেম্বারের পোলা, গালি দেওয়ার কোচিং সেন্টার খুলছে।
বাজারে ময় মুরব্বী এক সামনে বিড়ি খেলে আর মাইন্ড করবে না।
এটা হইছে ওই যে খামলায় না ইচ্ছে মতো।
আর তোর মুরব্বীর দিল দিবে না।
আমি একটা ভদ্র মানুষ।
ও আচ্ছা, দামরা ছাগল, দামরা আবার ছাগল কেমনে?
আমার বলা ওই গালাগালির উপরে কোচিং সেন্টার খুলছে না? হ্যাঁ, তোর মাইয়েরা তো ভালো লেখাপড়া ঠিক মতো করে। হ্যাঁ, শালার পর শালা, তোর বাচ্চা।
আমার তো ওই সময় আগায় ধরছে।
শালার পর শালা।
এ তুই কি আমারে ধমক দাও?
তোর মাইয়া ভালো,
আসি কি ড্যান্সার আছে না?
এই মাইয়ের লেগে বিচার দিতে আইছে। এবার তোর চাকরি কিন্তু বেশি দিন নাই।
তুই মনেটা করছিস তুই যে আমারে ধমক দাও?
আমার ছেলেটারে আপনারা বাঁচান ভাই, আমার ছেলেটারে বাঁচান।